আজ আমি আপনাদের এমন এক ব্যবসার কথা বলবো যার চাহিদা আগেও ছিল, এখনও আছে এবং সর্বদা থাকবে। এই ব্যবসা আপনি মনে করলে খুবই কম টাকা দিয়ে শুরু করতে পারবেন এবং এই ব্যবসা বারো মাস চলবে। শীত, গ্রীষ্ম, বর্ষা কোনো সময় এই ব্যবসা বন্ধ হবে না। কলকাতা বড়বাজারের বুকে এমন এক জায়গার সন্ধান দেব যেখান থেকে খুবই কম দামে খাতা কিনে আপনারা চাইলেই এই ব্যবসা শুরু করতে পারবেন, যেখানে খাতা পুরো ম্যানুফ্যাকচার হচ্ছে। দাম শুরু হচ্ছে মাত্র দু টাকা পঞ্চাশ পয়সা থেকে। অবাস্তব মনে হলেও এটি হলো সত্যি। কোনটার কি দাম রয়েছে, কি করে এখানে আসতে হবে, আসতে না পারলে কি সুবিধা রয়েছে, তা যাবতীয় তথ্য বলা রয়েছে আজকের এই প্রতিবেদনের মাধ্যমে। চলুন তাহলে নতুন জায়গার নতুন সন্ধানটি শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। আজকে চলে এসেছি বড়বাজারের একটা প্রাইম লোকেশন, যেটা হচ্ছে Old China Bazar মার্কেট। আমার পাশে যদি আমি দেখাই, এখানে আপনারা বিভিন্ন স্টেশনারি আইটেমের দোকান পেয়ে যাবেন। এই মার্কেটটা পুরো হোলসেল মার্কেট। তো আজকে আমরা একটা খাতা ম্যানুফ্যাকচারের কাছে এসেছি, যেখানে খাতা স্টার্টিং হচ্ছে মাত্র আড়াই টাকা। আর এর যদি নেয়ার লোকেশন যদি দেখাই, এই পাশে পেয়ে যাবেন আপনারা শিব মন্দির। এবং বড়বাজার থেকে যারা আসবেন, এসে ওল্ড চীনা বাজারে নামবেন, ওল্ড বর্বন রোডে নেমে ওল্ড চীনা বাজার বলবেন। এই মার্কেটটি ওল্ড চীনা বাজারের মধ্যে অবস্থিত। এখানে খাতার ম্যানুফ্যাকচারিং এনারা আড়াই টাকা দিয়ে আপনাদের খাতা দেবে এবং খাতা থাকবে, ক্লাস ম্যাচ থাকবে এবং নোট নোটবুক থাকবে, রাইট not থাকবে, বিভিন্ন ধরনের খাতা আপনারা পেয়ে যাবেন। পুরোটাই হোলসেল করছে। চলুন ভিতরে যাব, যিনি প্রপাইটার রয়েছে তার সাথে কথা বলে সমস্ত তথ্য তুলে দেবো আপনাদের সঙ্গে থাকুন। নমস্কার দাদা, কেমন আছেন আপনি?
নমস্কার নমস্কার, একদম ভালো।
তো আমরা শুনলাম আপনি খাতার ম্যানুফ্যাকচারিং করছেন, মাত্র আড়াই টাকা দিয়ে খাতা দিচ্ছেন, এটা কি সত্যি ঠিক শুনেছি?
হ্যাঁ হ্যাঁ দাদা, যে দাম বলবো সে দামই দেবো।
তো আমরা চলে এসেছি ভিতরে, চলুন আমরা ভিতরে আসুন, দেখাচ্ছি, আসুন দাদা। আমাদের আড়াই টাকা দিয়ে খাতা দেখান, হাতে নিন, হাতে নিন।
এই দেখুন, এটা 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 খাতা।
এটা আড়াই টাকা খাতা।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা, আপনারা পেজ কোয়ালিটিটা একটু দেখে নিন। এটা কিন্তু আড়াই টাকা দামের খাতা রয়েছে। এটা সিঙ্গেল পিসের দাম বলা হচ্ছে আড়াই টাকা।
হুম,
এটা মোটামুটি পেজ কোয়ালিটি দেখে নিন,
দেখে নিন,
কত পিস থাকছে এটা পেজ কোয়ালিটি?
আঠাইশ পিস।
আঠাশ পেজের থাকছে, মাত্র আড়াই টাকা দামের কিন্তু রয়েছে। আর আপনারা যদি পিছনে দেখেন, এখানে প্রচুর খাতার স্টক রয়েছে। এই আড়াই টাকা দামের খাতা আপনারা কিন্তু যেটা ভিডিওতে বলা হয়েছে সেটা কিন্তু আপনারা এখানে আসলে পাবেন, এবং যা ভিডিওতে দাম বলা হচ্ছে সেই দামে কিন্তু আপনারা পাবেন।
যা দাম বলা আছে সেটা ওই দামে দেবে।
আপনাদের অনেকের কমেন্ট থাকে যে আমরা আড়াই টাকা দামের খাতা ভিডিওতে দাম বলা হচ্ছে, গেলে হয়তো সেই দামে পাবো না। তো সামনে দাদা রয়েছে, আপনি সেই দামে দেবেন তো যেই দামে ভিডিওতে বলছেন?
হ্যাঁ দাদা, যা দাম আমি বলবো সে দামে আমি দেবো।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এরপর আপনার আছে এটা পাঁচ টাকা খাতা আছে, পাঁচ পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা দেখান। হ্যাঁ,
যা বলবো সেটাই দেবো দাদা। এটা পাঁচ টাকা পিস।
এটা পাঁচ টাকা পেজ। এর পেজ কোয়ালিটির দিকে ফোকাস করো।
এই দেখুন, আপনারা পাঁচ পাঁচ টাকা যে খাতার দাম বলা হচ্ছে তার পেজ কোয়ালিটি দেখে নিন।
পাঁচ টাকা পিস পড়বে এটা।
আপনারা সবকিছু ভিডিওতে তো হয়তো হয়তো বুঝতে পারেন না, তার জন্য দোকানে আপনাদের আসতে হবে, দোকানে এসে দেখতে হবে, তারপরে দেখান।
এগুলো আছে আপনার প্র্যাকটিক্যাল বোর্ড।
প্র্যাকটিক্যাল বোর্ড দেখান দেখি।
হ্যাঁ, এগুলো বোর্ডগুলো হয়।
হুম, এটা হচ্ছে প্র্যাকটিক্যাল বোর্ড, তাই তো?
আরে দাদা আমার কাছে এক লাখ ভ্যারাইটি পাবে, কোথায় পাবেন আপনি? এই মার্কেটে কোনো দোকানে অত ভ্যারাইটি পাবে না।
আর এখানে কিন্তু আপনারা ম্যানুফ্যাকচারিং রেটে কিন্তু আপনারা মাল পাবেন, যেখানে পুরোটাই আপনাদের পুরো হোলসেল রেটে আপনারা কিন্তু মাল পাবেন। দেখুন, কারখানার রেটে পাবেন।
এটা হয়ে গেল প্র্যাকটিক্যাল বোর্ড।
এটা প্র্যাকটিক্যাল বোর্ড রয়েছে, কি দাম থাকবে?
হ্যাঁ, এটা প্র্যাকটিক্যাল বোর্ড। দেখুন দাদা, দাম এখন বলা কি আছে কি, যে কাস্টমার বেশি কোয়ান্টিটি মাল হলে দাম কম হয়, লুজ মালের দাম একটা আলাদা হয়, রিটেল মাল আলাদা, হোলসেল মাল আলাদা।
আচ্ছা
সেটা দাম এখন বলবো না, যখন মালেতে লোক আসবে দাম অনেক কম পড়বে। এই মার্কেট থেকে সবচেয়ে কম দাম আমারই আছে, বুঝে গেলাম।
আচ্ছা, পাঁচ টাকার খাতার পরে কি খাতা দেখাবেন আমাদের?
দশ টাকা দেখেছিল, এটা আছে দশ টাকা খাতা, এটা দশ টাকা খাতা, এরকম এটা দশ টাকা খাতা।
দশ টাকার খাতা বার করুন। এটা কত পেজের রয়েছে?
এটা আপনার চল্লিশ পেজে মাল।
চল্লিশ পেজ।
হ্যাঁ, কেনা পড়বে আপনাকে সত্তর টাকা ডজন।
দেখুন, এটা কিন্তু দশ, মাত্র দশ টাকা দাম থাকছে। আর নিতে গেলে কি পুরো বান্ডেল হিসাবে নিতে হবে কি?
প্যাকেট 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 নিতে হবে, এরকম পুরো প্যাকেট বারো পিস।
আচ্ছা, স্পেশাল লং বুক লেখা রয়েছে, দেখে নিন আপনারা।
হ্যাঁ
স্পেশাল লং বুক, মাত্র দশ টাকা দাম থাকছে এটা, তাই তো?
হ্যাঁ, দশ টাকা।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এরপর দেখুন এখানে সব ভ্যারাইটি লাগা, দেখুন দেশি খাতা আছে, সব দেশি খাতা আছে, যে বাচ্চাগুলো পরে ব্রাউন দেশি খাতা আছে, এগুলো এগুলো আছে।
হ্যাঁ, হুম, এটা কি দাম থাকবে?
দাম তো এখন বলতে পারবো না, যখন কাস্টমার আসবে নিতে। দেখুন
এটা আশি পেজের রয়েছে, ঠিক আছে? দেখুন, এটা রয়েছে আশি পেজের,
মালের কোয়ালিটি ভালো, ক্লাসমেটের মাল আছে, কোয়ালিটি ভালো, কোয়ালিটি একদম দারুণ মাল। আপনার ক্লাসমেট মাল আমার সব ভালো মাল, বুঝে গেলাম, সব ব্র্যান্ডেড খাতা, এগুলো যা খাতা আছে সব ব্র্যান্ডেড। দেখুন দেখুন
পেজ কোয়ালিটি দেখে নিন। এটা অঙ্ক রয়েছে, দেখে নিন।
অঙ্ক, সাদা, লাইন, খপ, প্র্যাকটিক্যাল সব পাবে, সব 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 কিছু পাবে।
বাংলা সব সব কিছু পাবেন। দেখেন পেজ কোয়ালিটি দেখে নিন। এটা কি দাম থাকছে?
এটা এমনি আমরা বিক্রি করে একশো আশি টাকা, যদি কেউ বেশি মাল নিলে দশ টাকা কমে যায়, সেরকম হিসাবে দাম হয়।
আচ্ছা আচ্ছা, তারপরে আমাদেরকে এদিকে ছোট খাতা রয়েছে, ছোট খাতা,
আর এসব বেশি খাতা আছে। আর এখানে আপনি দেখুন লং খাতা আছে, দেখুন এটা সিম্পল দুটো ফ্ল্যাগ আছে, এসব কুড়ি টাকা বিক্রি হয়, কুড়ি টাকা বিক্রি হয়।
লং খাতা বার করুন দেখি। হুম, কুড়ি টাকা। আচ্ছা,
আপনার কেনা পড়বে তেরো চোদ্দ টাকা পিস কেনা পড়বে, হ্যাঁ কেনা পড়বে আপনাকে।
তেরো টাকা।
আর এইগুলো আছে কুড়ি টাকা খাতা বিক্রি, এসবগুলো কুড়ি টাকা খাতা লাগা আছে। দেখুন এটা রিয়েল আছে ওখানে, এগুলো আছে রিয়েল খাতা, এগুলো কুড়ি টাকা খাতা বিক্রি হয়। এটা রিয়েল মাল, এটা আমার ভালো মাল রিয়েল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তারপরে আপনি দেখুন এখানে আমার দিস্তা পেপার লাগা আছে, সব রিমগুলো দিস্তা রিম লাগা আছে দেখুন।
তো দেখে নিন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে বিস্তা খাতা।
দেখুন এসব দিস্তা খাতা আছে, দিস্তা খাতা অনেক ভ্যারাইটি আছে, ভিতরে দেখুন অনেক ভ্যারাইটি লাগা আছে, প্রচুর ভ্যারাইটি পাবে আপনি।
মিডিয়াম লো হাই কোয়ালিটি সব রেঞ্জের মাল আমার কাছে পাবে আপনি। এগুলো আছে, তারপরে অনেক ভ্যারাইটি আছে।
আচ্ছা, এটা এটা দিস্তা খাতা হিসাব কি হিসাবে এটা দাম থাকছে, এটা কি দাম থাকছে মোটামুটি?
এটা একশো আশি টাকা রিম আছে, একশো ষাট টাকা রিম আছে।
একশো আশি, একশো ষাট।
হ্যাঁ, তারপরে আপনার দুশো কুড়ি আছে, দুশো পঞ্চাশ আছে, তিনশো টাকা আছে, চারশো আছে, পাঁচশো আশি টাকা আছে, অনেক ভ্যারাইটি পাবে।
হুম।
কোয়ালিটি সব ভালো, হাই কোয়ালিটি মাল পাবে আপনি, বুঝে গেলাম। দেখুন এখানে সব আমার খাতা স্টক দেখে নিন, সব মাল লাগা আছে।
আচ্ছা, এই একটা খাতা রয়েছে খুব সুন্দর।
এটা হচ্ছে সুপার সুপার ওয়ান সেভেন্টি,
হ্যাঁ, আচ্ছা, কি দাম থাকছে এটা?
চোদ্দ টাকা কিনা পড়বে, কুড়ি টাকা বিক্রি হয় মালটা।
এই মালটা চোদ্দ টাকাতে আপনারা পেয়ে যাবেন, কিন্তু কিন্তু ওনারা কিন্তু এক পিস দেবে না, ওনাদের কিন্তু কোয়ান্টিটি হিসাবে হোলসেল নিতে হবে।
হ্যাঁ, কুড়ি টাকা আপনার বিক্রি হবে। কোয়ান্টিটি বলতে মানে প্যাকেট ছাড়া মাল হবে না, যে প্যাকেট হবে সে প্যাকেট নিতে হবে।
ও, প্যাকেটে ক পিস থাকছে এটা?
বারো পিস, বারো পিস,
এটা বারো পিসের প্যাকেট থাকছে। আপনাদেরকে যদি নিতে হয় বারো পিসের সেট হিসাবে নিতে হবে, ওনারা কিন্তু খুচরো দেবে না।
বারো পিস না প্যাকেট শুনুন, যা আমি মাল দেবো প্যাকেট ছাড়া কোনো মাল হবে না।
যারা
এক প্যাকেট প্যাকেট হবে বারো পিস, তো বারো পিস নিতে হবে। যেমন ছ পিস হবে, যেমন এটা ছ পিসের প্যাকেটে ছ পিস দিতে পারবে।
হ্যাঁ, ও এটা ছোট খাতা যদি ছ পিস হয় তাহলে ছ পিস দেবে, যা প্যাকেট হিসাবে হবে সেই প্যাকেট হিসাবে আপনাদেরকে নিতে হবে।
প্যাকেট ছাড়া হ্যাঁ বড় হ্যাঁ যা প্যাকেট হবে সেরকম খাতা দেবো আমি।
এই এটা যেরকম আছে লং বুক, এই একটা দেখুন ষোলো ছাব্বিশ সাইজ হচ্ছে, লং বুক লেখা রয়েছে।
হ্যাঁ, সব নিতে হবে। ষোলো, এটা ষোলো ছাব্বিশ সাইজ। হ্যাঁ,
এইটা যদি বারোটা থাকে আপনাদের বারোটা নিতে হবে, প্যাকেট ছাড়া কিন্তু ওনারা লুজ মাল দিবে না।
বারোটা নিতে হবে। প্যাকেট ছাড়া কোনো মাল আমার দোকানে বিক্রি নেই, লুজ মাল।
এটা কিন্তু হোলসেল যেহেতু রেট আপনারা একটু কমে পাবেন। সেই
আপনি আমার আপনি আমার মালের কোয়ালিটি দেখুন, কত ভ্যারাইটি আছে, কত স্টক আছে, আপনি এখানে দেখতে পারেন সব।
স্টকটা দেখে নিন, এখানে হিউজ স্টক রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে প্রচুর স্টক রয়েছে।
ঠিক আছে, তারপরে আপনাকে এবার আপনি আসুন, আমি আপনাকে উপরে দেখাচ্ছি আমার স্টক। এখানে আমার
চলে আসলাম এটা আমরা আরেকটা গোডাউনের ওপরে, তো এখানেও প্রচুর স্টক রয়েছে। তো এখানে আমি যদি দেখি
দেখুন, এগুলো আমার মাল আছে ডায়মন্ডে একশো ষাট পেজ, এটা একশো ষাট পেজ হয়, দুশো পেজ হয়, দুশো চল্লিশ হয়, তিনশো হয়, তিনশো কুড়ি পেজ হয়।
এখানে লেখা রয়েছে একশো ষাট পেজ লং বুক, দেখতে পাচ্ছেন এখানে। এটা যদি আপনাদের ছ পিসের বান্ডিল থাকে তো আপনাদেরকে ছ পিসে নিতে হবে,
হ্যাঁ, প্যাকেট ছাড়া কোনো মাল হবে না, প্যাকেট হিসাবে মাল নিতে হবে।
যেটা বারোটা থাকলে বারোটা নিতে হবে, যেটা ছটা থাকলে ছটা নিতে হবে।
দেখুন, এটা একশো কুড়ি পেজ ডিসি ব্রাউন, একশো কুড়ি পেজের মাল, এটা ক্লাস ম্যাচ,
হুম, আচ্ছা, এটা ছটা, এটা দাম কি থাকছে?
সেটা দাম পড়বে আপনাকে একশো ষাট টাকা
একশো ষাট টাকা ছ পিস, তাই তো?
ছ পিস।
দেখে নিন, এই খাতা কিন্তু আপনারা পেয়ে যাবেন একশো ষাট টাকা ছ পিসের বান্ডিল। এরপরে কোনটা দেখালেন?
একশো কুড়ি পেজ ডিসি
একশো কুড়ি পেজের ডিসি, এটাও কিন্তু ছ পিসের রয়েছে ব্রাউন।
ব্রাউন,
দেখুন এটা কিন্তু নোটবুক লেখা রয়েছে, আপনারা দেখতে পারেন এখানে নোটবুক লেখা রয়েছে, আপনাদের দেখাচ্ছি। এটা ছ ছ পিসের বান্ডিল রয়েছে, তো কি দাম থাকছে এটা?
হ্যাঁ, ছ পিসের প্যাকেট আছে, ছ পিসে পাবে। এটা পড়বে আপনাকে একশো কুড়ি টাকা ছ পিস।
একশো কুড়ি টাকায় ছ পিস, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন একশো কুড়ি টাকায় ছ পিস।
এগুলো এই দেখুন, এগুলো আমার ডিস্টার্ব পেপার আছে, প্রিন্ট করা আমার ক্লাস ম্যাচে ভালো মাল একদম। চারশো চারশো টাকা রিম,
আচ্ছা, এটা ক্লাস ক্লাস ম্যাচ, দেখুন এখানে লেখা রয়েছে ক্লাস ম্যাচ, এটা ভালো কোয়ালিটি বলছে দাদা, যেটা বলছে এটা বলো, এটা কি রয়েছে?
এটা চারশো টাকা রিম, ফোর হান্ড্রেড
চারশো টাকা পুরো রিংটা।
দিস্তা, পুরো দিস্তা।
আচ্ছা, এই পুরো এটা রয়েছে, এই বান্ডিলটা পুরো চারশো টাকা। এটা নামটা মনে রাখবেন ক্লাস ম্যাচ,
আমার সব নিজের ব্র্যান্ড দাদা, ক্লাসমেট আমার সব নিজের ব্র্যান্ড। দেখুন সব ক্লাসমেট, ক্লাসমেট পিছনে সব আমার নাম লেখা আছে Rajesh Stores, সব আমার সব কিছু দেখতে পারেন।
পয়েন্ট নোটিস করবেন। হুম, এই যে ম্যানুফ্যাকচারিং যে উনি বলছে, এই যে লেখা রয়েছে Rajesh Stores কলকাতা, দেখতে পাচ্ছেন এখানে। এটা কি দাম থাকছে?
এটা আপনার পড়ে যাবে সাড়ে দশ টাকা কিনা,
আচ্ছা, সাড়ে দশ টাকা কেনা মানে একশো তিরিশ টাকা প্যাকেট।
একশো তিরিশ টাকা প্যাকেট, বারো পিস।
আচ্ছা, বারো পিসের এটা প্যাকেট রয়েছে।
আর দেখুন এখানে সব আমার স্টক আছে মালের, যেখানে দেশি খাতা আছে সব একশো ষাট পিস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা রয়েছে
এখানে আছে আমার দেখুন একশো বারো পেজ এখানে আছে, একশো বারো পেজে মাল আছে, এটা দেখুন।
একশো বারো পেজ দেখি। এই দেখুন, এটা হচ্ছে একশো বারো পেজ, দাদা যেটা বলছে লেখা রয়েছে একশো বারো পেজের।
হ্যাঁ
প্রতিটা পেজের কিন্তু উনি স্লিপ দিয়ে লিখে রেখেছে একশো বারো পেজ। এটা লং বুক রয়েছে, এটার মধ্যে আপনারা পাবেন ছ ছটার বান্ডিল রয়েছে, তাই তো?
হ্যাঁ, প্যাকেট যা হবে ছ পিস বারো পিস যেরকম সেরকম দিতে হবে।
হ্যাঁ, ছ পিসের বান্ডিল এটা রয়েছে, আপনারা ছ পিস পাবেন। দাম কি থাকবে এটা?
এটা আপনার দাম হবে দুশো দুশো চল্লিশ টাকা ডজন।
দুশো চল্লিশ টাকা ডজন, বারো পিসের দাম হয়।
হ্যাঁ, বারো পিসের দাম। হ্যাঁ,
এটা ছ পিস রয়েছে, তাহলে
এখানে আমার সব বেশি খাতা লাগাচ্ছে, ভালো মাল দশ টাকা বিক্রি, কুড়ি টাকা বিক্রি। এগুলো দশ টাকা বেশি খাতা আছে আপনার ক্লাসমেট নব্বই টাকা দাম বারো পিসে, এটা নব্বই টাকা বারো পিস,
দেখান দেখি, নিয়ে আসুন। আর এটা ক্লাস ম্যাচ রয়েছে, দেখুন এটা ক্লাস ম্যাচ নব্বই টাকায় বারো পিস পেয়ে যাবেন আপনারা। দেখুন দশ টাকা বিক্রি হয়।
দশ টাকা বিক্রি হয় মালটা।
এটা কিন্তু নোট নোটবুক লেখা রয়েছে, এটা ষাট টাকা ডজন, তাই তো?
এগুলো মাল আপনার ষাট টাকা ডজন। হ্যাঁ, দশ টাকা বিক্রি।
দশ টাকা বিক্রি। এবার আপনারা যদি বলেন পেজ কোয়ালিটি সব তো খুলে পেজ দেখানো হচ্ছে না পসিবল,
দেখুন ক্লাসমেট যত মাল হবে সব ভালো কোয়ালিটির মাল, টপ কোয়ালিটির মাল।
আর আর আপনারা আসুন, এসে আপনারা নিজের চোখে দেখুন, পেজ কোয়ালিটি বুঝতে পারবেন।
হ্যাঁ, দেখলে তাদের বুঝতে পারবে না, একটা ভ্যারাইটি খুলতে পারবো না, পসিবল তো নয় দাদা, একটা ভ্যারাইটি আছে আমার দোকানে।
ভিডিওতে তো সবকিছু আপনাদের খুলে দেখানো পসিবল হচ্ছে না।
দেখুন এখানে আমার মাল আছে, আপনি দেখতে পারেন সব। দেখুন এখানে, এখানে দেখুন এখানে সব মাল আপনার আছে একশো কুড়ি পেজ দিছি, এটা আছে, ওটা ওটা ব্রাউন ছিল, ওটা ব্রাউন ছিল, এটা কালার মাল আছে।
হ্যাঁ দেখান, নিয়ে আসুন, নিয়ে আসুন। হ্যাঁ হ্যাঁ নিয়ে
দেখুন একশো কুড়ি পেজে দিছি ব্রাউন, ওটা কালার মাল, এটা প্রিন্টেড মাল, ঠিক আছে।
আচ্ছা, এটা দেখুন, এটা নোটবুক রয়েছে, এটা ছ পিসের বান্ডেল রয়েছে,
এখানে দেখুন আমার দুশো দুশো চল্লিশ পেজের মাল, ডায়মন্ড,
ওটা দুশো চল্লিশ পেজের মাল। এটাতে দেখো ডায়মন্ড, এটা দেখো লেখাই রয়েছে দুশো চল্লিশ পেজ।
ডায়মন্ড সব লেখা থাকবে, যত পেজ যা মাল হবে সব আমার লেখা থাকবে এখানে।
কি দাম থাকছে ডায়মন্ডের? দুশো চল্লিশ পেজ, পাঁচশো কুড়ি টাকা ডজন।
পাঁচশো কুড়ি টাকা ডজন। এটা ভালো কোয়ালিটির মাল আছে, কাগজ ভালো আছে।
ওটা
আর আপনার এখানে দেখুন এটা দশ টাকা বিক্রি মাল আছে, নব্বই টাকা ডজন ম্যাজিক,
আচ্ছা, এটা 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 নব্বই টাকা ডজন, দেখে নাও, নব্বই টাকা ডজন।
নব্বই টাকা ডজন। দেখুন কাস্টমার আসবে, আমি দাম যদি বেশি দাম, আর যদি বেশি মাল নেবে দাম একটু কম হয়ে যাবে।
নেগোসিয়েট করে দেবে, দাম কম করে দেবে।
হ্যাঁ, কম করে দেবো,
যদি আপনারা বেশি কোয়ান্টিটি মাল নেন তো দাদা বলছে যে দাম আরেকটু কমে যাবে।
হ্যাঁ দাম একটু কমে যাবে।
আচ্ছা দেখুন, এখানেও কিন্তু আপনারা বাংলা, ইংরাজি, অঙ্ক, নোটবুক, ক্লাস ম্যাচ সবকিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন।
সবই আছে, সব সব সব। আপনি দেখুন আমার সব দেখুন কত স্টক আছে এখানে খাতা সব
এখানে দেখুন, এই দেখুন, এটা হচ্ছে একশো বারো পেজ।
একশো বারো পেজ হয়ে গেছে।
এই দেখুন কি দাম থাকছে একশো বারো পেজের,
হ্যাঁ বলো তো আপনার দুশো চল্লিশ টাকা ডজন।
দুশো চল্লিশ টাকা ডজন।
হ্যাঁ, এখানে
চলুন এবার আমরা আরেকটা নিচের গোডাউন আছে, হ্যাঁ চলে আসলাম এখানে আমরা আরেকটা গোডাউনে।
হয়ে গেছে।
এখানে কিছু স্টক,
দেখুন দাদা আপনাকে দেখাচ্ছে ক্লাস পেজে আমাদের খাতা আছে, এই দেখুন এটা আপনার আছে একশো পেজের মাল, এখানে আশি পেজ দিয়ে মালটা স্টার্ট হয়।
হুম এটা একশো পেজে রয়েছে। দর্শক বন্ধুরা দেখে নিন, এখানে লেখা রয়েছে।
দেখুন ক্লাস পেজে মাল লেখা আছে, মালে আশি পেজ থেকে স্টার্ট হয়েছে, আশি পেজ, তারপরে একশো পেজ, তারপরে একশো কুড়ি পেজ, হ্যাঁ একশো পেজের মাল পিছনে সব লেখা থাকবে, আমার পেজ যত সব পিছনে লেখা থাকবে, আপনি দেখে নিন, সব আমার খাতার পিছনে সব লেখা থাকবে।
হ্যাঁ আচ্ছা, এটা কি একশো পেজে রয়েছে? একশো একশো পেজের মাল এটা রয়েছে, খাতাটা দেখে নিন। এখানে রয়েছে বারো পিসের রয়েছে।
দেখুন,
এখানে সব আমার ভালো খাতা লাগা আছে, একশো পেজ, একশো কুড়ি পেজ, একশো ষাট পেজ, দুশো পেজ, দুশো আঠাইশ।
এটা একশো পেজের কি দাম থাকবে দাদা?
এসব মার্কেট সিস্টেম, লেস সিস্টেম, এসব লেস সিস্টেম আছে।
হ্যাঁ,
যে বেশি কোয়ালিটি মাল নেবে ফর্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে, এমনি ফর্টি পার্সেন্ট আছে।
ও এমআরপির উপরে ফর্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
হ্যাঁ দেখুন আমার মালের কোয়ালিটি সব দেখতে পাই, ক্লাসমেট মাল সব ভালো মাল, এগুলো মাল আপনাকে দেখতে হবে না, সব কোয়ালিটি এরকম পাবে।
এই পেজের দিকে তাকাও, এই দেখুন,
ক্লাসমেট খাতা যা আপনি দেখেছেন সব কোয়ালিটি আপনার এরকম হবে।
এই দেখুন, এই যে ক্লাস ম্যাচের কিন্তু কোয়ালিটি অনেক ভালো।
এই দেখেন মালটা সব দারুণ মাল,
দেখুন
ক্লাসমেট উপরে কোনো কোয়ালিটি পাবেন না। আপনি অন্য কোম্পানি খাতা দেখছেন কিন্তু সেরকম কোয়ালিটি পাবেন না, আমার কোয়ালিটি আছে সে আপনি সেরকম কোয়ালিটি পাবেন না।
এই কোয়ালিটিটা হচ্ছে বেটার কোয়ালিটি, ভালো কোয়ালিটি।
দাম অনেক কম পড়বে, যে কাস্টমার বেশি মারলে আমার ডিসকাউন্টও বাড়িয়ে দেয়।
আচ্ছা,
এসব সিস্টেম আছে, ডিসকাউন্ট সিস্টেম, যেমনি যে মারলে সেরকম ডিসকাউন্ট সিস্টেম আছে।
এটা দেখে নিন, এটা দেখে নিন, এটা নোটবুক রয়েছে, ভালো মাল, ঠিক আছে। এটা পেজ রয়েছে, কত পেজ বললেন এটা?
এটা দুশো আঠাইশ পেজ,
দুশো আঠাশ পেজ রয়েছে এটা। আচ্ছা, এটা কি দাম বললেন দাদা?
সবই মার্কেট সিস্টেম আছে, লেস সিস্টেম। যা একশো কুড়ি টাকা মারপি
এমআরপি কত আছে একটু বলুন তো? এমআরপির উপর কত পার্সেন্ট ডিসকাউন্ট দেবেন?
দাদা, এরকম বলতে পারবো না। কাস্টমার যদি বেশি করে মাল নেবে ডিসকাউন্ট বেশি, আমি ফর্টি পার্সেন্ট।
Forty percent.
হ্যাঁ
আচ্ছা, এমআরপির উপরে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা এখান থেকে ফর্টি ফাইভও দিতে পারে, চল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্ট দেবে দাদা, তাই তো?
আমি ফর্টি ফাইভ দিতে পারি, বেশি মানে ফর্টি ফাইভ দেবো। হ্যাঁ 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 দেবো,
আচ্ছা
যে কাস্টমার যেরকম মাল নেবে ডিসকাউন্ট বেশি করে পাবে।
আচ্ছা, তারপরে আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ওটা রাখুন, নেক্সট দেখান।
এখানে দেখুন আপনি আমার সব ড্রয়িং, এখানে সব খাতা লাগা আছে দেখুন আপনি।
ড্রয়িং, ড্রয়িং খাতা,
এখানে সব এসব আমার ক্লাসমেটের লং খাতা সব একশো ষাট পেজ, এটা একশো কুড়ি পেজ, এগুলো একশো কুড়ি পেজ।
হ্যাঁ এটা একশো কুড়ি পেজ।
দেখুন পিছনে সব লেখা আছে একশো কুড়ি পেজ, কত পেজ সব লেখা আছে দেখুন।
এই দেখুন এখানে লেখা রয়েছে একশো কুড়ি পেজ, এমআরপি রয়েছে ষাট টাকা। এটা কি ষাট টাকার উপরে কি দাম কিছু ডিসকাউন্ট কমবে?
সব ডিসকাউন্ট ডিসকাউন্ট বললাম আপনাকে এখন আমি যে ফর্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেবো।
আচ্ছা, ফর্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেবে। এটা একশো কুড়ি পেজের খাতা রয়েছে, ঠিক আছে।
আপনি ক্লাসমেট খাতা আর অন্য কোম্পানির যে খাতা সব যে কোম্পানির কোয়ালিটি ভালো আমার, আপনি দেখতে পারে খুলে।
আচ্ছা
ওরা ডিসকাউন্ট হতো নেই আর আর কোয়ালিটি এরকম ভালো নেই, যে কোয়ালিটি আমি আপনাকে দিচ্ছি একশো কুড়ি পেজ।
আচ্ছা, এই এই একটা রয়েছে দেখুন, এটাও রয়েছে একশো কুড়ি পেজ, একই রয়েছে।
দেখুন এটা হলো একশো ষাট পেজ,
আচ্ছা, এটা রয়েছে একশো ষাট পেজ। দেখুন নোটবুক, এই যে দেখুন এখানে, এই যে দেখুন একশো ষাট পেজ লেখা রয়েছে, এমআরপি রয়েছে আশি টাকা, তার উপরে কিন্তু আপনারা ফর্টি থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
পিছনে দেখুন স্যার এমআরপি পেজ সব লেখা আছে, ডিসকাউন্ট পাবে। হ্যাঁ
আচ্ছা দেখুন এটা কিন্তু একশো ষাট পেজের খাতা রয়েছে। দেখুন কোয়ালিটি কিন্তু খুব ভালো কোয়ালিটি, আপনারা দেখুন বেটার কোয়ালিটি রয়েছে।
কোনো কোম্পানি খাতা আপনি এরকম কোয়ালিটি পাবেন না কবার, যেরকম আমার কোয়ালিটি আছে কোথায় পাবেন আপনি।
দেখুন
আর এগুলো দেখুন আমার রাইট কোম্পানি মাল, আপনাকে বললো রাইট ক্লাসমেট, এটা ক্লাসমেট ড্রয়িং গুলো এসবগুলো।
আচ্ছা, এটা ড্রয়িং, এটা ড্রয়িং হয়েছে, ক্লাস ম্যাচ তো, ক্লাস ম্যাচের ড্রয়িং আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ ক্লাসমেট।
দেখুন
এই দেখুন এগুলো আছে রাইট ড্রয়িং, এটা রাইট ড্রয়িং, রাইট কোম্পানি আমার যেটা, এটা বড় ড্রয়িং ছোট ড্রয়িং সব পাবে আপনি।
আচ্ছা এটা রয়েছে রাইট কোম্পানির রয়েছে, তাই তো? আচ্ছা
এরকম বড় ড্রয়িং আছে রাইটে,
আচ্ছা, এটা এদিকে দেখাও, বড় ড্রয়িং, ড্রয়িং বুক ছোট থেকে বড় কিন্তু আপনারা সমস্ত কিন্তু কিন্তু এখানে পেয়ে যাবেন।
বড় ড্রয়িং পাবে আপনি রাইটে।
এগুলোর উপরে এমআরপির উপরে ডিসকাউন্ট দিচ্ছেন, ফর্টি থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেবেন।
সব ডিসকাউন্ট দেবো দাদা, সব ডিসকাউন্ট। না এই রাইট নোটে আমার ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট ড্রয়িং এ, forty percent, only forty percent right drawing এ।
আচ্ছা, এটা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা ড্রয়িং খাতা পেয়ে যাবেন।
এই দেখুন রাইট নোটে আমার কোয়ালিটি দেখেন কিরকম হবে, এই কোয়ালিটি আমার খাতা এরকম আছে দেখুন।
আচ্ছা এই দেখুন কোয়ালিটি দেখুন,
রাইট রাইট কোম্পানি আমার হাই কোয়ালিটি মাল, এর উপর কোনো কোয়ালিটি কোনো ভালো মাল নেই।
এই দেখুন এই পেজ কোয়ালিটি দেখে নিন।
এই দেখুন কিছু হবে না, মারলে ফাটবে না, দারুণ মাল।
দেখে নিন, ছিঁড়বে না, ফাটবে না। দেখুন দেখুন
এই কভার দেখছেন দাদা, কি কভার, জল দিয়ে দিলে কিছু খারাপ হবে না, কভারটা ভালো মাল।
দেখুন দেখুন।
তো এখানে আমার সব লং মাল লাগাচ্ছে, আপনি দেখিয়ে নিয়েছি।
হুম
এখানে ষোলো ছাব্বিশ মাল আছে রাইট নোটে, লং মাল আছে রাইট নোটে, ঠিক আছে।
হুম হুম লং মাল দেখি,
এটা রাইট নোটে লং মাল দেখুন,
রাইট ওয়ে লং লং রয়েছে দেখুন।
আশি পেজ হবে, একশো কুড়ি পেজ হবে, একশো ষাট পেজ, দুশো আঠাইশ, তিনশো কুড়ি, চারশো পেজ হয়।
এটা আশি পেজ, একশো কুড়ি পেজ। হুম এটা
আমার চারশো পেজ মাল আছে, হ্যাঁ চারশো পেজ মাল বানাই রাইট নোট।
চারশো পেজের মাল রয়েছে।
তারপরে দেখুন আপনার এ ফোর খাতা আছে, ক্লাসমেট এ ফোর খাতা পাবে আপনি, এটা এ ফোর খাতা বলে, হ্যাঁ ফর্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
এটা এ ফোর, এটা forty five percent discount, class match রয়েছে এ ফোর। এই যে লেখা রয়েছে দেখুন, এই যে notebook A four, A four লেখা রয়েছে দেখুন।
ছিয়ানব্বই পেজ হয়, একশো কুড়ি পেজ হয়, একশো কুড়ি পেজ, ছিয়ানব্বই পেজ, একশো চল্লিশ পেজ, একশো ষাট পেজ সব পাবে Forty five percent.
ছিয়ানব্বই পেজ, একশো কুড়ি পেজ, সব একশো চল্লিশ পেজ। এগুলো এগুলো কি ডিসকাউন্ট থাকবে? Forty five percent এগুলো ডিসকাউন্ট থাকছে এই খাতার উপরে, এমআরপির উপরে।
কোনো কোম্পানি আপনাকে ডিসকাউন্ট দেবে না, কোনো কোম্পানি খাতা আপনি এরকম কোয়ালিটি পাবে না।
আচ্ছা, আপনার কাছে চার চারশো পেজের যে খাতা রয়েছে সেটা?
ওটা বাইরে আছে আপনার কাছে, এগুলো আমার ড্রয়িং নাই, এটা আমার দেশি খাতা আছে, রাইট দেশি খাতা।
আচ্ছা, রাইট now দেশি দেশি খাতা রয়েছে দেখেন,
ছিয়ানব্বই পেজ, একশো কুড়ি পেজ, একশো বাহাত্তর পেজ,
একশো কুড়ি পেজ, বাহাত্তর পেজ, তারপর একশো সব রকম।
একশো বাহাত্তর পেজ, একশো সব আছে। দেখুন এখানে সব ভালো খাতা আমার স্টক আছে এখানে। আপনি প্রথম কথা, আপনি প্রথম কথা একটা স্টক কোথায় পাবেন না, কোনো কোম্পানিওয়ালার কাছে আপনি এরকম খাতা স্টক পাবেন না।
এটা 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 দেখান দেখি, এটা এটা কত পেজের আছে?
দুশো ফাইভ পেজ,
দুশো আঠাইশ পেজের খাতা রয়েছে দেখুন,
দুশো ফাইভ পেজ মাল লাগাচ্ছে, রোল প্লেন সব লাগাচ্ছে আমার,
দুশো আঠাইশ পেজের খাতা আছে দেখুন,
ঠিক আছে। তারপরে আপনাকে আমি দেখাচ্ছি বাবা ফোন দেখাচ্ছি আপনাকে আমি চারশো পেজে মাল দেখাচ্ছি।
চারশো পেজের। হ্যাঁ, আচ্ছা, আপনি খাতা নিয়ে যান এখান থেকে?
আপনি ক্লাসমেট খাতা
হ্যাঁ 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 আমি আসছি সিঙ্গুর থেকে।
কোথা থেকে এসেছেন আপনি? সিঙ্গুর।
হ্যাঁ,
আচ্ছা, এখানে খাতা কি এর আগে নিয়ে গেছেন?
এ- এর আগে নিয়ে গেছি।
কেমন কোয়ালিটি কেমন?
কোয়ালিটি নিঃসন্দেহে মানে ভালো, আমি চালাচ্ছি।
ভালো। হ্যাঁ, আপনি ক্যামেরার দিকে তাকিয়ে বলুন যে কোয়ালিটি ভালো।
কোয়ালিটি নিঃসন্দেহে ভালো, আমি ভালোভাবে মানে কাজ করছি, বাজারে বি- বিক্রিও হচ্ছে।
আপনি ব্যবসা বিক্রি করছেন, কোনো কোনো অসুবিধা নেই।
যারা ক্লাসমেট খাতা নেই, তারা শুধু ক্লাসমেট খাতা নিয়ে যায়, আমার ক্লাসমেট খাতা এটা ক্লাসমেট নেই না, শুধু ক্লাসমেট আমার খাতা নেই, ক্লাসমেট নেই না।
ক্লাস ম্যাচ নিয়ে যান, তাই তো? ক্লাস ক্লাস ম্যাচ নিয়ে যাচ্ছে তো, কোয়ালিটি ভালো হচ্ছে তাই তো?
হুম, কোয়ালিটি ভালো।
মানে বিক্রি করতে আপনার লাভ হচ্ছে তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এখন ক বান্ডিল নিতে এসেছেন?
এখন দুটো।
দু বান্ডিল নেবেন তো?
দু প্যাকেট কি লাগবে আপনাকে? রোল কি প্লেন?
ও প্লেন প্লেন।
এই দেখুন, এই দেখুন চারশো পেজে মাল, ফোর হান্ড্রেড পেজে মাল দেখুন, কভার দেখুন আমার।
প্লেন এটা চারশো পেজের রয়েছে, ক্যামেরার দিকে নিয়ে আসো।
আপনি এরকম কভার গেটটা কোথায় পাবেন পাবেন না।
এটা চারশো পেজের, এটা চারশো এটা চারশো পেজের রয়েছে, এদিকে নিয়ে আসো ক্যামেরা। এ দেখুন, এটা কিন্তু লং বুক লেখা রয়েছে, এটা একশো ষাট পেজ।
এই দেখুন এটা একশো ষাট পেজ। এই দেখুন রাইট ওটা আমার গ্রাফ খাতা, এটা ছোট গ্রাফ খাতা যেগুলো গ্রাফ খাতা দিয়ে আছে আমার।
আচ্ছা, এটা গ্রাফ খাতা রয়েছে,
হ্যাঁ এই দেখুন রাইট ওটা গ্রাফ খাতা বেরো, এই দেখুন রাইট ওটা এ ফোর খাতা भी আপনার আছে, এটা এ ফোর খাতা।
এ ফোর, এ ফোর
তারপরে আপনি ফাইলগুলো পাবেন আমার কাছে, ফাইলগুলো সব আছে।
ফাইল বার করো।
এই দেখুন ফাইলগুলো भी আছে আপনার এখানে, আর ব্যাগে আছে ফাইলে,
দেখুন, এটা হচ্ছে কি ফাইল রয়েছে? এটা yellow file, তাই তো?
yellow file, yellow file আর ফ্যান্সি ফাইল পেয়ে যাবে, কালার মাল भी আছে, নিজের বাড়ি লেখা দু তিন প্যাকেট লেখা তো ফাইল।
ফ্যান্সি ফাইল পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ এই দেখুন এটা
কোবরা ফাইল,
ওনলি দুটো ফাইল, কালার ফাইলের উপরে ওপরে ফাইল রাখে না, ফাইল পাবে আপনি, ফাইল পাবে পাতলা ফোল্ডার, মোটা ফোল্ডার।
কোবরা ফাইল হ্যাঁ,
রাইট ওটা মাল একশো ষাট পেজ আমার, এটা মাল ষাট পেজ রাইট ওটা মাল।
এটা একশো ষাট পেজে কিন্তু পেয়ে যাবেন আপনারা। দামগুলো বলে দাও একটু।
তো ডিসকাউন্ট আছে ফর্টি পার্সেন্ট।
Forty percent. আর ফাইলের কি দাম থাকবে?
ফাইলের
ফাইল আপনার পড়ে যাবে একশো ষাট টাকা বারো পিস।
বা
অনেক রেঞ্জে মাল আছে, নব্বই টাকা দিয়ে স্টার্ট আছে ফাইল আমার।
নব্বই টাকা।
হ্যাঁ, নব্বই টাকা দিয়ে ফাইল স্টার্ট আছে আমার। দেখুন সব কালার মাল আছে এখানে, দেখে নিন আপনি। এত ভ্যারাইটি, অনেক ভ্যারাইটি আছে ফাইল, অনেক ভ্যারাইটি পাবেন।
নিয়ে আসুন এদিকে, নিয়ে আসুন।
দেখুন একশো তিরিশ টাকা, একশো সত্তর টাকা, একশো চল্লিশ টাকা চারিটা মাল
হ্যাঁ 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 একশো চল্লিশ টাকা। দেখে নাও, একশো চল্লিশ টাকা কিন্তু আপনারা এই ফাইল পেয়ে যাবেন, বারো পিস ডজন।
বারো পিস। দেখুন এখানে ডুপ্লিকেট ডুপ্লিকেট সব আপনি পাবে।
হ্যাঁ
এখানে আমার ডুপ্লিকেট আছে দেখুন, এটা আমার কলেজ নোটবুক আছে, কলেজ কলেজ তারপরে আমার নোটবুকগুলো আছে চার নম্বর, ছ নম্বর, পাঁচ নম্বর, ষোলো নম্বর ডায়েরি পাবে সব আপনি।
বার করুন। নোটবুক, তাই তো? কলেজে ছোট ডায়েরি,
বাইরের দোকানে লাগাচ্ছেন সব পাবে আপনি।
ছোট ডায়েরি।
এটা ডুপ্লিকেট আছে আমার, ডুপ্লিকেট বইগুলো সব পাবে আপনি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা।
তো আপনি সব আমার মালটা দেখে নিচ্ছি স্টক।
তো সবশেষে দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন? দর্শকদের যারা এখানে আসতে চাইছে, আপনার দোকানের ওপেনিং টাইমিং সবকিছু একটু ডিটেলসে একটু বলে দিন।
দেখুন আমার দোকানটা সকালে খুলে এগারোটার সময়, এগারোটার সময় দোকান খুলে, আর মানডে টু স্যাটারডে আমার দোকান ওপেন থাকে, সানডে আমার দোকান বন্ধ থাকে পুরো।
হুম, সানডে পুরো বন্ধ। আচ্ছা, যারা অনলাইনে মাল নিতে চাচ্ছে ডেলিভারি কত দূর পর্যন্ত
ট্রান্সপোর্ট মাল যাবে, অনলাইন ফোন পে টাকা দেবে, ব্যাংক অ্যাকাউন্ট টাকা দেবে, মাল ডেলিভারি চার্জ যাবে, যেদিন খাবে সেদিনই মাল যাবে।
মাল ডেলিভারি করে দিতে, মাল পাঠিয়ে দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ভিডিওতে যে দাম বলা হচ্ছে, আপনি যারা ভিডিও দেখে আসবে
সেই দামে সেই দাম। আর বেশি দামে তো দাম ওর কমে যাবে, বেশি হবে না কিন্তু কমে যাবে, বেশি নিলে ওর কমে যাবে।
দাম দাম আরো পারলে কমিয়ে দেবে, কিন্তু দাম বেশি হবে না, যেটা বলা হচ্ছে সেই দামে কিন্তু আপনারা মাল পেয়ে যাবেন।
হ্যাঁ কমে যাবে, হ্যাঁ সেটাই হবে, সেটাই হবে।
তো আজকের
আর আমার নম্বর নম্বর আপনাকে বলে দিচ্ছি, মানে টাইমিং বলে দিচ্ছি। আমার মোবাইল নাম্বার আপনি লিখে নিন, আমার দুটো নাম্বার আছে, একটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আপনি nine seven four eight double two one two eight six, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
হুম
আর এক নাম্বার আছে nine eight seven five four eight nine four five four.
হুম
সকালে বারোটা দিয়ে নিয়ে সাতটা পর্যন্ত যে ফোন করবে করবে, मतलब बारह बजे से लेकर सुबह सात, शाम को सात बजे तक कस्टमर को फोन कर सकते।
হুম।